চলো আজকে তোমাদের একটা দারুণ জায়গার সন্ধান দেবো, যেখানে খুবই budget friendly খাওয়া দাওয়া আর তার সাথে চায়ের নানা রকম ভ্যারাইটি। চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Rikta চলেছি তোমাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে। তো ওয়েদারটা দেখো, বাইরে আগের দিনকে এত বৃষ্টি হয়েছে, ঠান্ডা লাগছিলো, বাট আজকে আকাশটা এত পরিষ্কার সুন্দর লাগছে কি বলবো। আর আমার গালে এমন বাজেভাবে একটা পিম্পল হয়েছে যে আমার মুখের এই সাইডে কী অবস্থা হয়েছে। তো যাই হোক, এত ধুলো, এত মানে কি বলবো, যা হচ্ছে কদিন ধরে যা যাচ্ছে তাতে এই হাল। তো চলো কোনো কিছুই না, এখন স্নান করে রেডি হয়ে এই দেখো গপুদের সুন্দর করে চান করে সিঙ্গার করিয়ে ভোগ লাগিয়ে দেবো। আর এই দেখো এখানে দিদা সুন্দর করে ফুল দিয়ে সিঙ্গার করে দিয়েছে সমস্ত ঠাকুরের। তারাও তোমাদের পুরোটা একবার ঘুরে দেখাই। আর সামনের কলকাটা দেখছো, ওটা এক বছর লোকনাথ বাবার উৎসবের আগে আমি করে দিয়েছিলাম। দিদা অনেকদিন আগেই বলেছিল যে এরকম একটা করে দিতে। তো চলো এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি? মাকে নিয়ে চেক আপে যাচ্ছি ডাক্তারের কাছে। তো এটা হচ্ছে সেকেন্ড নাম্বার চেক আপ। আর আমার মা এখন আগের থেকে অনেক অনেক ভালো আছে। তোমাদের দেখো হাই পর্যন্ত করলো। তো এবার যাই গিয়ে দেখি ডাক্তার কি বলে, কতটা কি রিকভারি হয়েছে, এবার ওষুধ চেঞ্জ করবে কি না বা বাকি সমস্ত কিছু। চলো ভিডিওটা দেখতে থাকো, বাকিটা তোমাদেরকে বলছি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেছি। বাপরে, আজকে এত ভিড়, গাড়ি পার্কিংয়ের জায়গাই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এখন বসে আছি, ডাক্তারবাবুর জন্য ওয়েট করছি। আর আমাদের ডাক্তারটাও দেখানো হয়ে গেছে। আর ডাক্তারবাবু বললেন যে এখন আগে থেকে অনেকটা ঠিক আছে, কিন্তু ওই ইনফেকশান যেটা হয়ে রয়েছে সেটা কাটতে তো টাইম লাগবেই, তাই জন্য আবার কিছু ওষুধ চেঞ্জ করে দিল আর কিছু নতুন অ্যাড করলো। তো এই ছিল। আর এখানে একটা মন্দির ছিল, জানতামই না এখানে এত সুন্দর একটা মন্দির আছে। নেক্সট বার যখন আসবো তো চেষ্টা করবো মন্দিরে ঘুরে দেখবার জন্য, তোমাদেরকেও সাথে করে দেখাবো। আর এই দেখো এখন মা বসে আছে, এখন দেখেও ভালো লাগছে, আগের থেকে অনেক অনেকটা ফ্রেশ রয়েছে। তো এরপরে আবার দু সপ্তাহ পর চেক আপে আসতে বলেছে, দেখা যাক তখন আবার কি বলে, কতটা কি রিকভারি হয়। তো এই মুহূর্তে আমরা এখন মামার বাড়িতেই আছি। তো দেখো এখন চলে এসেছি। এবার আমি এখন বেরিয়ে যাচ্ছি অফিস যাবো বলে, কারণ ওটা তো যেতেই হবে। আর বেরিয়ে দেখি একটাও বাস পাই না, মানে এমন হয় যখন রাস্তার ওপারে দাঁড়াই তখন এপার দিয়ে অজস্র বাস যায়, ওপারে থাকে না। আর যখন এপারে দাঁড়াই তখন এপারে একটাও বাস থাকে না, ওপার দিয়ে অজস্র বাস যেতে থাকে তো যেতেই থাকে। মাথাটা কি গরম হয়। ফাইনালি লাস্ট পর্যন্ত একটা অনেক মানে প্রায় কুড়ি তিরিশ মিনিট দাঁড়ানোর পর বাস পেয়েছিলাম সেদিনকে, এতটা হ্যাট্রিক ছিল। বাই the way অফিসে চলে এসেছি। আর আমার ফেসের অবস্থা দেখো, এতটা ড্রাই হয়ে গেছে এই ধুলোর চক্করে কি বলবো। তো কাজকর্ম মিটিয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাবো বলে। না না, বাড়ি যাচ্ছি না, বাড়ি গেলে কী করে হবে, চলো তোমাদের জায়গাটা একবার দেখিয়ে দিই। এই যে এই জায়গাটা হচ্ছে অঙ্কুরহাটির কাছে ভিকারামের সামনেটায়, ব্লেন্ড নাম হচ্ছে ফুড স্টলটার। এখানে ভেজ চাউমিন, ভেজ নানা ধরনের স্যান্ডউইচ, ভেজ বার্গার, মোমো কি না পাওয়া যায় এখানে। না আসলে তোমরা বুঝতেই পারবে না, হয়তো অনেকে গেছো অনেকে যাওনি, যারা যাওনি তারা ঝটপট ভিজিট করে নাও। আর এইটুকু জায়গার মধ্যে কত সুন্দর করে সাজিয়েছে, আর প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দাঁড়াও একবারটি আমি মেনু কার্ডটা দেখিয়ে দিই। এই দেখো, পাস্তা থেকে চায়ের নানা ধরনের ভ্যারাইটিস, লস্যি রয়েছে, জুস রয়েছে, নানা ধরনের জিনিস রয়েছে, আর খুবই রিজনেবল প্রাইসে। আর ওখান থেকে এই মোমোটা ট্রাই করে নিয়েছিলাম, এটা হচ্ছে ভেজ স্টিম মোমোই ছিল, যেহেতু অন্য কোনো মোমো আমার ভালো লাগে না। তো চলো এখনের মতো বাড়ি যাই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে যেতে ভুলো না। আবার দেখাবে খুব তাড়াতাড়ি, এখনের মতো টাটা, বাই।